আজ আমরা কি সম্পর্কে জানবো? ঊধ্বপাতন। ঊধ্বপাতন কি?
যে প্রক্রিয়া কঠিন পদার্থে তাপ দিলে
তরলে পরিণত না হয়ে বাষ্পে পরিণত হয়।
তার নাম হলো ঊধ্বপাতন। তাহলে ঊধ্বপাতন হলো এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো কঠিন পদার্থকে তাপ দিলে তরলে রূপান্তরিত না হয়ে সরাসরি কিসে পরিণত হয়? এটা আমরা কিভাবে পরীক্ষা করবো দেখাতো দেখি। তোমার হাতে কি আছে? কর্পূর। এই কর্পূরটা কি কঠিন না তরল? কঠিন। এই কঠিন কর্পূরকে এখন আমরা কি দেব? তাপ দিব। হ্যাঁ, তাপ দাও দেখি। দেখো, আমরা একটু দূরে যাইও। দেখো কঠিনটা কিভাবে সরাসরি বাষ্পে রূপান্তরিত হয়।
আগুন লাগে না তো একটু।
বুঝে না রে বুলাটা। হ্যাঁ,
কাগজ লিপে জায়গা।
গ্যাস লাইটটা দেবে।
পয়সা লাগতো না।
ওই একটা লেখা দুইটা লেখা দুইটা লেখা।
কাগজটা মেলে।
স্যার হইছে।
গ্যাস লাইট কই দিছে?
একটা লাড়া দিবা।
দেখো তোমরা একটু
এ ওর ওর
দূরে যাও, দেখো। এই দাও। হ্যাঁ,
হইছে হইছে। ওইটা আগুন এলো।
দেখো, তোমরা তো দেখছো কঠিন। এখন দেখো আমরা এটা আগুন দেওয়ার পরে কি ঘটনা করে দেখি আমরা।
আর দিস না, দিলাই দে। তোর হাত হইব।
তাহলে আমাদের এই কঠিন কর্পূরটা আস্তে আস্তে আগুনে সরাসরি বাষ্পে রূপান্তরিত হচ্ছে। দেখো দৃশ্যটা দেখো।
হ্যাঁ না, ফুদে আগুন
ফু দিলে শিক্ষা করবো।
তো শরীর ডাইবে দিলে যাবি কি? কে তোমার
দুই লাগে হইছিলাম। একটা নিচে তোরা নিচে।
আস্তে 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 তো।
দেখো দেখো, হ্যাঁ আস্তে আস্তে নিচে আঁকো।
শেষ নাই গেছি।
সাইয়া দে।
তোমাদের দেখাবো একটু পানি থাকবে না, ডাইরেক্ট বাষ্প পরিণত হবে। দেখো হ্যাঁ, উপরে তোলা দেখো, এই দেখো এখানে কোনো প্রকার পানি আছে? দেখো তো, দেখো সবাই দেখো কোনো প্রকার পানি আছে কিনা, তরল আছে কিনা। তাহলে আমরা বুঝলাম এই পরীক্ষার মাধ্যমে সরাসরি কিসে পরিণত হয়েছে?
তরল না হয়ে সরাসরি বাষ্পে পরিণত।
বুঝতে পারছো? তাহলে বিজ্ঞান আমাদের কি? বিজ্ঞান মূলত আনন্দদায়ক একটা সাবজেক্ট। এই বিজ্ঞানের মাধ্যমে আমরা হাতে নাতে শিখতে পারলাম। সবাইকে ধন্যবাদ।